এই অ্যানিমেশন ভিডিওটা দেখুন। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে আর পৃথিবীর নিচে কিছুই নেই, একদম ফাঁকা অনন্ত মহাকাশ। বাস্তবেও কিন্তু পৃথিবী এমনটাই। তাহলে সেটা কোন শক্তি যার জন্য পৃথিবী কখনো সূর্যের মাধ্যাকর্ষণ ক্ষেত্রকে ছাড়তে পারে না? আর কেন পৃথিবী সর্বদা সূর্যের চারদিকে ঘুরতে থাকে? একবার এটা ভাবুন যে পৃথিবী যদি সূর্যের মাধ্যাকর্ষণ শক্তির সাহায্যে বাঁধা থাকে, তাহলে পৃথিবী সূর্যের মাধ্যাকর্ষণ শক্তির সাহায্যে সূর্যের ভিতর ঢুকে যায় না কেন? এটা একটা মজাদার প্রশ্ন, তাই না? আর যদি সেটা মাধ্যাকর্ষণ শক্তি না হয়ে থাকে, তাহলে সেটা কোন শক্তি যার সাহায্যে পৃথিবী মহাকাশে ভেসে আছে? আসলে পৃথিবী কিসের উপর ভেসে আছে? আমরা সবাই এটা জানি যে পৃথিবী নিজের কক্ষপথে 24 ঘন্টায় একবার ঘোরে, আর এই জন্যই পৃথিবীতে দিন এবং রাত হয়ে থাকে। একেই পৃথিবীর আহ্নিক গতি বলা হয়। আর এই মোশনের সাথে সূর্যের চারদিকে পৃথিবী প্রদক্ষিণ করতে থাকে, যার ফলে পৃথিবীতে এক বছর পূর্ণ হয়। একে পৃথিবীর বার্ষিক গতি বলে। এবার আপনি এই আহ্নিক গতি এবং বার্ষিক গতির মধ্যে কনফিউজড হয়ে যাবেন না। পৃথিবী সহ সৌরমণ্ডলের সমস্ত গ্রহ সূর্যের বিশাল মাধ্যাকর্ষণের জন্য সূর্যের চারদিকে চক্কর কাটতে থাকে। এবার প্রশ্নটা হলো, সূর্যের মহাকর্ষীয় ক্ষেত্র কিভাবে এত বিশাল হলো? চলুন বিষয়টা বুঝে নিই। ধরুন এটা মহাকাশ। এই যে অন্ধকারে কালো কালো ফাঁকা জায়গাগুলো দেখছেন, এই মহাকাশ একটা অনেক বড় চাদরের সমান, যার উপর সূর্য একটা অনেক ছোট এবং ভারী বলের সমান জায়গায় আছে, যা স্পেস টাইম অর্থাৎ চাদরে গর্ত তৈরি করেছে। আর সূর্যের দ্বারা তৈরি এই গর্তের কারণেই বাকি ছোট ছোট বলের মতো গ্রহগুলো এই বড় বলের দিকে আকৃষ্ট হতে থাকে। সূর্যের দ্বারা স্পেস টাইম অর্থাৎ চাদরে তৈরি এই গর্ত অনেক বড় মহাকর্ষীয় ক্ষেত্রের নির্মাণ করে। এই থিওরিটা মহান বিজ্ঞানী আইনস্টাইন মহাকাশে গ্র্যাভিটির মেকানিজমকে বোঝানোর জন্য বলেছিলেন, যাকে জেনারেল রিলেটিভিটি থিওরি বলা হয়। এই থিওরি অনুযায়ী স্পেস টাইমে থাকা কোনো বডি স্পেসকে সামান্য বেন্ড করে নিজের কিছু দূরত্বের মধ্যে হেলিওস্ফিয়ার রিজিয়ন তৈরি করে, যার ভিতরে কোনো পিণ্ড চলে এলে সেই বড় পিণ্ডের চক্কর কাটতে থাকে। এবার দেখুন পৃথিবী এবং সূর্যের সাথেও ঠিক এমনটাই হয়েছে। পৃথিবী সূর্যের স্পেস টাইমের কার্ভেচার এলাকায় আসার কারণে সূর্যের চক্কর কাটতে থাকে, কিন্তু পৃথিবী সূর্যের ভিতরে প্রবেশ করে না কেন? যেমনটা আমরা সবাই জানি যে মাধ্যাকর্ষণ শক্তির সাহায্যে দুটো পিণ্ড একে অপরকে আকৃষ্ট করে আর একে অপরের সাথে ধাক্কা খেয়ে একে অপরের সাথে জুড়ে যায়। যদি একটা পিণ্ডের ভার দ্বিতীয় পিণ্ডের তুলনায় অনেক বেশি হয়, তাহলে এমনটা হতে পারে। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন, তাহলে সব বুঝতে পারবেন। দেখুন, সূর্য পুরোপুরি গোলাকার আর পৃথিবী সূর্যের মাধ্যাকর্ষণের কারণেই সূর্যের সাথে জুড়ে আছে।
সূর্য এখন যে স্থানে উপস্থিত আছে, যদি সূর্য সেখানে না থাকে তাহলে পৃথিবী একেবারে অনন্ত মহাকাশে ট্রাভেল করতে থাকবে। কিন্তু সূর্য গোল এবং পৃথিবীর ঘোরার গতিও অনেক বেশি। এই জন্য পৃথিবী যেই সূর্যের এক কার্ভেচার পয়েন্ট থেকে অপর কার্ভেচার পয়েন্টে পৌঁছায়, সূর্যের কার্ভেচারের কারণে সে সূর্যের গোল কার্ভের দিকে নামতে থাকে। অর্থাৎ গোল সূর্যের কক্ষপথের দিকে ঘূর্ণায়মান আমাদের পৃথিবী সূর্যের চারদিকে ক্রমাগত চক্কর কাটতে থাকে। আর এই কারণেই পৃথিবী সূর্যের সাথে বাঁধা অবস্থায় মহাকাশে টিকে আছে। আর এই একই কারণেই পৃথিবীর চারদিকে ঘুরতে থাকা স্যাটেলাইটগুলোও পৃথিবীর চারদিকে চক্কর কাটতে থাকে। তারা কখনো পৃথিবীকে ছাড়ে না, কারণ পৃথিবী গোলাকার, আর সেগুলো ক্রমাগত পৃথিবীর গোলাকার পৃষ্ঠতলের দিকে নামতে থাকে আর পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির সাহায্যে পৃথিবীর সাথে জুড়ে থাকে। সো বন্ধুরা, এবার আমাকে কমেন্ট করে জানান এই বিষয়গুলো কি আপনি আগে থেকে জানতেন? আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।